এই প্রশ্নটাই শুরুতে করি যে দেশের নামে আসলে কি সমস্যা, ব্যারিস্টার ফুয়াদ, আপনার কাছ থেকে যদি শুরু করি।
ধন্যবাদ। দেশের নাম আসলে পরিবর্তন করবার জন্য প্রস্তাব করা হয়নি, সংশোধন করবার জন্য প্রস্তাব করা হয়েছে। কারণ অফিসিয়াল নামটা যেহেতু পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ, এই রিপাবলিক শব্দের ভিতরেই আসলে এটা যে বাংলাটা করা হচ্ছে, এই বাংলাটা আসলে একটা মুক্তির লড়াইয়ের মধ্য দিয়ে যে রাষ্ট্র আমরা তৈরি করেছি তাকে রিপ্রেজেন্ট করে না। যেটা এখন বলা হচ্ছে যে প্রজাতন্ত্র বলা হচ্ছে, তো আসলে তো এটা প্রজাদের রাষ্ট্র না, এটা প্রজাতন্ত্রের সেই জায়গাতে আমরা নাই। এটা একটা মুক্তির লড়াইয়ের মধ্য দিয়ে আসছে। যেন তারা বলছেন যে জনতন্ত্রী হতে পারে কিনা অথবা নাগরিকতন্ত্রী রাষ্ট্র, এটা ওনারা প্রস্তাব করেছেন। আমার মনে হয় যে এই বিষয়ে আমরাও কথা বলেছি। আর হচ্ছে যে এই রিপাবলিকের ভিতরে অলরেডি পিপল অলরেডি আছে, সো এটাও দুইবার আসছে কিনা সেটা একটা ট্রান্সলেশনের ব্যাপার আছে। তা আমার মনে হয় যে এটা মোটা দাগে নাম পরিবর্তন না, সংশোধন, বরং আমাদের যে মানে জনগণের রাষ্ট্র হবার যে আকাঙ্ক্ষাটা সেটা যেন নামের মধ্য দিয়ে পরিষ্কার হয়।
আচ্ছা, মানে সংশোধনও তো একটা পরিবর্তনের মধ্যেই একটা অংশ নাকি? মাসুদ কামাল, আপনার কি মন্তব্য? আপনার কি মনে হয় দেশের নাম সংশোধন করবারই বা প্রয়োজন মানে কতটা বা কেন দেখা দিচ্ছে?
গণপ্রজাতন্ত্রীতে সমস্যাটা কোথায় এটা আমি বুঝি না। আমি আমার ভাষা জ্ঞান খুব বেশি ভালো এটা আমার হয়তো আমি দাবি করবো না, কিন্তু যতটুকু আমি বুঝি গণপ্রজাতন্ত্রী ঠিকই তো আছে, এতে সমস্যাটা কোথায়? এগুলো আসলে হলো কি জানেন, যে অনেক প্রস্তাব তো আসবে এবং সেই প্রস্তাবগুলো তো ওনারা করবেন, তারপরে সেগুলো নিয়ে তো আবার পলিটিক্যাল পার্টিগুলোর সঙ্গে সবাই বসবেন, আলোচনা করবেন। সেখানে প্রথমেই একটা প্রস্তাব, সংশোধনের প্রস্তাব ওনারা দিয়েছেন। আমি মনে করি এটা যে খুব একটা গুরুত্ব বহন করবে এবং এটা নিয়ে যদি কেউ আপত্তি করে তাহলে যেটা পরিবর্তন করতেই হবে তেমন কিছু না, এবং এটা আমার কাছে খুব একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন মনে হয় না। যদি পরিবর্তন করে ওনারা যেটা বলেছেন সেটাও যদি রাখা হয় তাতেও যে খুব একটা ক্ষতি হয়ে যাবে আমি তাও মনে করি না। এতে খুব বেশি কিছু একটা যায় আসে না, দুটোই আসলে একই অর্থ বহন করে। আর আপনার পিপলস রিপাবলিক অফ বাংলাদেশ সেটারই অনুবাদ করতে হবে আমি কিন্তু তা বলি না, কারণ আমাদের সংবিধানের মূল যে বিষয়টা আগেও ছিল আগামীতেও হওয়া উচিত, সেটা হলো ইংরেজির অনুবাদ নয়, ইংরেজিটা হবে বাংলার অনুবাদ। মানে বাংলায় যে ভাবটা আমরা বুঝি সেটাই হবে সংবিধানের মূল, মানে আপনার দৃষ্টিভঙ্গি, মূল উপলব্ধি। বাংলায় উপলব্ধিটা আমরা করবো বাংলায়, যদি কারো প্রয়োজন পড়ে তাহলে ইংরেজিটা ট্রান্সলেট করে নেবে। কিন্তু পিপলস রিপাবলিক অফ বাংলাদেশের বঙ্গানুবাদ করতে হবে এটা ঠিক না। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের ইংরেজি যদি অন্য কিছু হয়, যারা ইংরেজি ভালো বুঝেন তারা করবেন, কোনো সমস্যা নাই। কিন্তু মূল ভাবটা, মূল যে আপনার গন্ধটা, মূল যে এইটা এসেন্সটা, এটা আপনার বাংলার উপর নির্ভর করা উচিত। সেক্ষেত্রে আমি খুব একটা মানে আপনার পার্থক্য বুঝি না, বা এটা আমি খুব একটা গুরুত্ব দিতে চাই না। বদলালেও আমার কোনো আপত্তি নাই, না বদলালেও আমার কোনো আপত্তি নেই। খুব একটা মহাভারত অশুদ্ধ হবে না এই দুটোতে। কারণ দুটা প্রায় সমার্থক, একই রকম।
আচ্ছা, মানে খুব একটা আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ বলে মনে করছেন না। এটাও কি গুরুত্বপূর্ণ? আমি এই প্রশ্নটা আপনাদের দুজনের কাছেই আসি যে চার মূলনীতির পরিবর্তে এখন পাঁচ মূলনীতি, আমি যদি ভুল না বুঝি, আসছে। জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা। আমাদের যে চার সংবিধানের চার মূলনীতি, সেখান থেকে এখন দেখছি সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক সুবিচার, বহুত্ববাদ এবং গণতন্ত্রের সুপারিশ করা হচ্ছে।
ব্যারিস্টার ফুয়াদ, এ বিষয়ে কি বলবেন? এটিও কতটা গুরুত্বপূর্ণ আর এই পরিবর্তনে কি হবে?
এটা আমার কাছে গুরুত্বপূর্ণ, কারণ হচ্ছে যে আমাদের যে স্বাধীনতার ঘোষণাপত্র ছিল 1971 সালের 17 এপ্রিল যেটা পাঠ করা হয়েছিল, সেটা এই যুদ্ধের মাধ্যমে যে ম্যান্ডেটটা জনগণের কাছ থেকে নিয়েছে যে আমার নতুন বাংলাদেশটা কি হবে, কিভাবে পরিচালিত হবে, সেই ঘোষণাপত্রে কিন্তু সেটা বলে দেওয়া ছিল। তার ভিতরে তিনটা মূলনীতি পরিষ্কার করে বলে দেওয়া ছিল: সাম্য, মানবিক মর্যাদা এবং সামাজিক সুবিচার। বাকি দুটো জিনিস সেখানের ঘোষণাপত্রের যে এসেন্স, যে 70-এর নির্বাচিত সরকারকে ক্ষমতা নিতে দেওয়া হয় নাই, সংসদ অধিবেশন বাতিল করা হয়েছে, ক্র্যাকডাউন হয়েছে, অর্থাৎ গণতন্ত্রের একটা আকাঙ্ক্ষার কথা সেখানে লেখা আছে। আর রাষ্ট্র হিসেবে সবাই মিলে যেহেতু যুদ্ধটা করেছে, বাঙালি, অবাঙালি, পাহাড়ি, উর্দুভাষীরা সবাই মিলে যেহেতু রাষ্ট্র বানিয়েছে, অতএব সবার একটা বহুত্ববাদের জায়গা এই মূলনীতিতে থাকা দরকার। চার মূলনীতি যেটা 72-এর সংবিধানে ছিল, সেটার সমস্যা হচ্ছে এটা 70-এর নির্বাচনেও এই চার মূলনীতির আলোচনা আমরা কোনো হিস্টোরিক্যাল ডকুমেন্টে পাই নাই। আওয়ামী লীগের নিজস্ব দলীয় যে গঠনতন্ত্র ছিল সেখানেও এটা ছিল না। 71 সালের পুরো সময়টা জুড়েও এটা আলোচনা হয় নাই। কিন্তু 72-এর সংবিধানে, যে সংবিধানটা পরবর্তীতে আগে পরে কখনো জনগণের ম্যান্ডেট নেয় নাই, সেই সংবিধানে এই চারটা মূলনীতি দেওয়া হয়েছে। এবং এই চারটা মূলনীতি প্রচন্ড রকম কন্ট্রাডিক্টরি, একটার সাথে আরেকটা কন্ট্রাডিক্ট করে। তো সেক্ষেত্রে এটা পরিবর্তন এর আগেও হয়েছে ফিফথ অ্যামেন্ডমেন্টের মাধ্যমে, এবং তারা যেটা প্রস্তাব করেছে এটা অনেক বেশি জেনুইন এবং ক্রেডিবল, যেটা সকল পক্ষকে ইনক্লুড করে এই পরিবর্তনটা গ্রহণ করা যায় বলে আমি মনে করি।
জি, ব্যারিস্টার ফুয়াদ, মানে জনগণের ম্যান্ডেট নেয় নাই বড় পরবর্তীতে বলছিলেন ৭২-এর সংবিধান, কিন্তু জনগণের কাছ থেকে যে খুব আপত্তিও এসেছে এই বিষয়ে সেটিও তো মানে এখন যেটা দেখা যাচ্ছে, এর আগে কখনো এটি নিয়ে খুব যে আপত্তিও এসেছে সেটিও তো আমরা মনে হয় দেখি নাই। দেখেছি একটা জিনিস যে সংবিধানের লঙ্ঘন বা সংবিধানের অপব্যাখ্যা, সেই বিষয়ে নানান আপত্তির জায়গা দেখেছি। মানে এইটাতে এই পরিবর্তন করে বাস্তবিকভাবে কিছু কি পরিবর্তন হবে? মানে থিওরিটিক্যালি আমরা কিছু টার্মস এর পরিবর্তন হচ্ছে, বাস্তবিকতায় কোনো পরিবর্তন আসবে?
প্রথম কথা হচ্ছে যে ফিফথ অ্যামেন্ডমেন্টের মধ্য দিয়ে কিন্তু জিয়াউর রহমান এই মূলনীতিগুলো পরিবর্তন করেছেন। অতএব আমরা যেটা হিস্টোরিক্যালি দেখেছি যে আওয়ামী লীগ থাকলে পরে একটা particular set of four principles এবং বিএনপি ক্ষমতায় আসলে পরে another particular set of principles এখানে কনস্টিটিউশনে ঢুকানো হয়। অতএব জোর করে সেই ঢুকানো বের করবার যে একটা রাজনীতি আছে বড় দুইটা দলের মধ্যে, সেখান থেকে একটা ইউনিটির মূলনীতির জায়গাতে আমাদের যাওয়া দরকার রাষ্ট্রকে যদি আমরা এগিয়ে নিতে চাই, যেটা কোনো দলীয় জায়গা থেকে দেখবে না রাষ্ট্রকে। এবং এই রাষ্ট্রকে একসাথে দেখবার একটা জায়গা হচ্ছে আমাদের মুক্তির লড়াই, আমাদের ঘোষণাপত্র, আমাদের 24-এর গণ অভ্যুত্থান। তো সেই জায়গাতে এটা জরুরি। দ্বিতীয় কথা হচ্ছে, দ্বিতীয় প্রশ্নটা আপনার যে কোনো কিছুর কিছু, আপনার সংবিধান থাকলেই বা কি যায় আসে? সংবিধান তো আমাদের একটা ছিল 53 বছরে, আমরা তো রাষ্ট্র হইতে পারি নাই। তো আমাদের সংবিধানে তো গণতন্ত্রের কথা ছিল, কই এখানে তো নির্বাচন হয় না।
সংবিধানে তো ফ্যাসিবাদের কথা বলা ছিল না, কিন্তু শেখ মুজিব তো বাকশাল করেছে, শেখ হাসিনা একদলীয় ফ্যাসিবাদ কায়েম করেছে। অতএব কাগজে কি লেখা থাকলো অথবা থাকলো না, সেটা অনেক ক্ষেত্রেই হয়তো আপনি এই একই যুক্তিটা দিতে পারবেন, তাতে কি লাভ হবে? দিন শেষে যেহেতু ইন প্রিন্সিপাল আমাদের একটা গঠনতন্ত্র দরকার, রাষ্ট্র পরিচালনার মূলনীতি একটা দরকার, সেই জায়গাতে আপনার একটা থাকার প্রশ্ন যেহেতু আছে, ওনারা এটা প্রস্তাব করেছেন এবং আমি মনে করি সেটা সকল দল অ্যাক্রস the political party এটা অ্যাকসেপ্ট করবার মতো একটা জায়গা, যেখানে কোনো রাজনৈতিক দলের আপত্তি তুলবার জায়গা থাকবে না।
মাসুদ কামাল, আপনি এটাকে কিভাবে দেখছেন?
দেখেন, এই মূলনীতি যেটা যে চেঞ্জ করা হয়েছে আর কি, একটা রেখে তিনটা বাদ দেওয়া হয়েছে, নতুন চারটা ঢোকানো হয়েছে। আমার কেন যেন মনে হয় যখন আপনি আলটিমেটলি দেখেন ওনারা যেটা করেছেন এটা তো চূড়ান্ত না, এটা তো আলোচনা হবে, আমার মনে হয় ঝামেলাটা বাদবে এখানে।
সুপারিশ।